হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো জর্জেটের কিছু ইউনিক ডিজাইন চলে আসছে, যেগুলো গততেও ছিল আবার ইনশাল্লাহ চলে আসছে। আর আজকের কিছু থাকবে কটন কালেকশনও থাকবে। এই যে তিনটা কালেকশন আছে জি,
জর্জেট এবং কটন দুটাই থাকবে। এই যে প্রথমে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং এটার এমব্রয়ডারি কাজটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস পার করা আছে এবং অল ওভার কিন্তু আমরা কাজ করা, বহরটাও বেশি, সাড়ে তিন হাত বহর থাকছে।
খুবই মানসম্পন্ন একটা কাপড়, খুবই সুন্দর, ফুল সাড়ে তিন হাত বহর। জি, কাজগুলো দেখছেন একদম পিটানো, আর এগুলো কাপড় কিন্তু পরে খুবই আরাম পাবেন, ঠিক আছে।
আর এটার কালার আছে, আমরা কালার দেখে নিব।
যারা গরমের আরামপ্রিয় কিছু চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে এটা একটা কালার থাকবে,
এই কালারটা অনেক সুন্দর,
খুবই সুন্দর, বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর।
বহর থাকবে ফুল সাড়ে তিন হাত, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর এই যে এটা হবে এক পিস, যে নেবেন যে আগে অর্ডার করবেন তাই পাবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
জি শেষ, এটা দোকানেই শেষ। জি,
একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আর এখন কিছু থাকবে, এগুলো হচ্ছে জর্জেটের কালেকশন।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে একটা ডিজাইন দেখ, একদম ফুল অল ওভার কাজ করা আপু।
অনেক সুন্দর,
এগুলো দিয়ে কিন্তু আপনারা গাউন বলেন, নায়রা বলেন, সবই তৈরি করতে পারবেন, শাড়িও তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, শাড়িও হয়ে যাবে।
ছয় গজ নিলে একদম শাড়ি হয়ে যাবে। জি, যারা জর্জেটের একটু ভারী কাজের শাড়ি পরতে চান তারা এগুলো নিতে পারেন।
ছয় গজ নিলে কিন্তু একদম শাড়ি হয়ে যাবে।
আর এগুলো প্রাইস সম্পর্কে বলে দিই, এগুলো কিন্তু আমরা অনেকে দিয়ে বিক্রি করছি ঈদের মধ্যে ছয়শো সাড়ে ছয়শো করে সেল হয়েছে, কিন্তু সেগুলো আজকে একটা অফার থাকবে, যেটাই নেবেন আজকের এই ভিডিও থেকে মাত্র তিনশো আশি টাকা গজ।
যেটাই নেবেন মাত্র, আচ্ছা আজকে এখান থেকে যেটাই নেবেন অনলি তিনশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটাই নেবেন মাত্র তিনশো আশি টাকা গজ আজকে এই কালেকশনগুলো দিয়ে দিলাম।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কাজগুলো দেখছেন আপু, একদম অল ওভার পিটানো কাজ, কোনো জরির কাজ নাই,
এগুলো এটা কিন্তু অনেক দামি একটা কালেকশন। সুতি জর্জেট দুইটাই সেম দাম থাকবে, তাই না?
সবই সেম দাম। জি, এই যে এই কালারটা দেখেন, কুসুম কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
সবই সেম দাম তিনশো আশি। এটা দেখেন, এটা অনেক সুন্দর,
ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, এগুলো কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর,
অনেক সুন্দর, বাস্তবে আরো বেশি সুন্দর। ক্যামেরাতেও ভালো লাগছে, তারপরে বাস্তবে কিন্তু ক্যামেরার থেকে আরো দ্বিগুণ সুন্দর।
আরো বেশি সুন্দর।
একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আপনারা এই যে এটা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো বেশি ইউনিক আপু। কালারটাও দেখছেন খুবই সুন্দর, একদম ডিপ জাম কালার।
অনেক সুন্দর।
যারা ফর্সা আছেন শ্যাম আছেন সবাইকে ভালো লাগবে।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
এই যে এই কালারটা দেখেন, মেরুনটা দেখেন, এই কালারটাও সুন্দর।
দেখেন, শুধু ডেলিভারি চার্জ পাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তিন দিনে হোম ডেলিভারি, মাত্র তিনশো আশি টাকা করে।
গজ
তো আমাদের দোকানে অ্যাড্রেসটা দিয়ে দেন যারা বগুড়ার মধ্যে আছেন আসবেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।